লোহাপুরে হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও জামায়াতে ইসলামী হিন্দের যৌথ উদ্যোগে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। মানবতার সেবায় মানুষের পাশে, এই স্লোগানকে সামনে রেখে বীরভূমের লোহাপুরে রবিবার একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পরিচালনায় এবং জামায়াতে ইসলামী হিন্দের ব্যবস্থাপনায় লোহাপুর কাঁটাগড়িয়া মোড় সংলগ্ন জুনিয়র বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এই শিবিরে এলাকার বহু সাধারণ মানুষ বিনামূল্যে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ গ্রহণ করেন। শিবিরে অ্যালোপ্যাথি, চক্ষু পরীক্ষা ও হোমিওপ্যাথি চিকিৎসা পরিষেবার ব্যবস্থা ছিল। চিকিৎসা পরিষেবায় অংশগ্রহণ করেন শিশু বিশেষজ্ঞ doctor Abrar Hossain, general physician doctor Shahidullah Shahen Shah, Sushrut eye ফাউন্ডেশনের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর বাবুগণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর জয়ন্ত মণ্ডল। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, সাধারণ স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি শিবিরে আগত রোগীদের বিনামূল্যে প্রয়োজনীয় হোমিওপ্যাথিক ওষুধ প্রদান করা হয়েছে, যা এলাকার মানুষের কাছে বিশেষভাবে উপকারী বলে মনে করা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের বীরভূম জেলা নাজিম আসগর আলী, সহকারী জেলা নাজিম আব্দুর রহিম সহ সংগঠনের অন্যান্য স্থানীয় নেতৃত্ববৃন্দ। উদ্যোক্তারা জানান, গ্রামীণ ও প্রান্তিক এলাকার সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল লক্ষ্য। এই ধরনের মানব সেবামূলক কর্মসূচি ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আয়োজক সংস্থার পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। নিজস্ব সংবাদদাতা, Notun Poigam.